এই সিলেট ওকে বিদায় নেই আমি চলে গেলাম যা তোমরা দেখালা ইটস গুড ইনাফ এই বিভাগে আমার আর আশা হবে না এই সিলেট এই এই যে জেনজি এই যে লুক এট মি এখানে তাকাও আমার সাথে কথা বলো ডিল উইথ মি আল্লাহর ওয়াস্তে বসো দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ সাইন্স শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম তারনাম আহমদ বেশি বিশস্ত এখানে কি কি সমস্যা এখানে কি সমস্যা এই যে জেনজি এই যে লুক মি এখানে তাকাও আমার সাথে কথা বলো ডিল উইথ মি তোমরা ওইদিকে তাকাসছো কেন ওইদিকে উত্তেজিত হচ্ছো কেন আমার দিকে তাকাও আমি তো তোমাদের মেহমান হয়ে এসেছি হ্যাঁ ইউ আর দা হোস্ট তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট আমি তোমাদের গেস্ট তো এরকম নমুনা করলে হবে এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে জায়গা পায়নি লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে এরকম তো করে না হ্যাঁ বসো বসো মেহরবানি করে বসো বসো আল্লাহর আসতে বসো বসো হ্যাঁ এই সিলেট ওকে বিদায় নেই আমি চলে গেলাম যা তোমরা দেখালা ইটস গুড ইনাফ ফর টু নাইট কোরআনের মজলিসে এরকম ডিসকার্ব করতো যারা আবু জাহালের সাঙ্গ পাঙ্গ কোরআনের মজলিসে ডিসকার্ব করতো ওকবা সাইবা অলিদিনে মুগিরার সাঙ্গ পাঙ্গরা তোমরা তো শাহজালাল এর তোর শাহপরানের উত্তর সরি তো তোমরা এরকম করলে হবে আর দু একটা মিনিট আমাকে দাও বসো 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 ভাই মনোযোগ করে দি নাকি এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম দেখছেন যাবো কই এদেরকে নিয়ে যাবো কই তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বস না বর্ষনা সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিতও কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হবা না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ এখন আইন আমি আসলে ভাইনি তোমাদের সাথে লাঠি চার্জ করবে তোমরা কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম এই বিভাগে আমার আর আশা হবে না আমি একবারই তো আসলাম সো যা বলার তো আমি এখনি বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখব তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে বসো পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা না নিজে শুনতে পারতেছ না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছ একটু শান্ত হও না শেষ করে দিচ্ছি শান্ত হও হ্যাঁ মার্শাল্লাহ এই তো শান্ত হচ্ছে বসো বসো واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله صلى الله عليه <applause> وسلم. سلام عليكم مصلنا الكرام امدير انجم عن القران سي لردوغ আজকের ঐতিহাসিক তফসিলুকর মাহফিলের সমাপনী আমাদের সম্মানিত মেহমানের